আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি আমার ছাদ বাগানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কাতিমন জাতের আম। এই যে কাতিমন জাতের আম অনেকগুলো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আম। এরপরে এখানে আছে আপনার এই বিলাতি ধনিয়া পাতা গাছ। এটা হলো জাপানি মিয়াজাকি আম। এটা হলো ফোর কেজি আম গাছ। এরপরে ব্রুনাই কিং আছে, বানানা ম্যাঙ্গো আছে। আর এই গাছটি হলো আপনার এই বাংলাদেশের জন্য সবচেয়ে সুস্বাদু যেই আম, ওই আমটা আপনার এখন আমের এই এই আমের সিজন এখন না, এটা শেষ হয়ে গেছে। এই আম গাছটা হচ্ছে আম রূপালি গাছের আম, রূপালি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই এটা আরেকটি গাছ, এটা হলো বাড়ি এগারো জাতের আম। এই যে দেখতে পাচ্ছেন এখানেও আছে বিরাট সাইজের এই যে আম, পলিথিনে মোড়ানো। আবার ছোট ছোট আমও আছে, আবার ছোট আম আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে বারো মাসি সফেদা ফলের গাছ, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সফেদা হয়, লম্বা লম্বা। আর এটা হচ্ছে আমার, এটা আরেকটা ব্রুনাই আম গাছ, বছরে তিনবার আম ধরে মাশাআল্লাহ। দেখেন অনেক আম আছে, আমের সাইজও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এই আমের সাইজ, এই যে অনেক আম এসেছে এই গাছটায় আলহামদুলিল্লাহ। এটা হলো মাহাতির আম গাছ। মাহাতির আম গাছ এক একটা আমের ওজন চার থেকে পাঁচ কেজি হয়। এটা হলো চেরি গাছ, চেরি ফলের গাছ। এই যে দেখেন ছোট চেরি ফল ধরেছে। এখানে যে লাল চেরি ফলের ফুল এসেছে। লেবু গাছ, এটাও কাতিমন আম গাছ। এটা হলো পার্সিমন ফলের গাছ। এই যে ড্রাগন ফলের গাছ আছে, এরপরে বেরি ফলের গাছ আছে। এই যে বেরি ফল ধরেছে, এটাতে আম কিছুদিন আগে শেষ হয়েছে, এটা একটা ভালো ফলন ধরে। এরপরে মেহেদি গাছ, এই যে পুদিনা পাতা, প্রচুর পরিমাণে পুদিনা পাতা হয়ে থাকে এখানে, অনেক পুদিনা পাতা হয়। মরিচ গাছ। অর্থাৎ আমার এই ছাদ বাগানটি সাজানো গোছানো একটি ছাদ বাগান, যে দেখতে পাচ্ছেন।
যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন এবং লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন আপনাদের, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। ধন্যবাদ।